ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থিত রয়েছি সাইফুলস মোটিভেশন। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা ও স্বাগতম, অভিনন্দন। আপনারা দেখুন ঢাকসুর যে নির্বাচনটা, ঢাকসুর নির্বাচনে কিভাবে তারা এতটাই এগিয়ে গেল, এর একটাই কারণ, সৎভাবে যদি কেউ কখনো কোনো কাজ করে তার সফলতা অবশ্যই দেখতে পাবেন, অবশ্যম্ভাবী। কারণ মানুষের ভালোবাসা সিক্ত জামাত ইসলাম এবং শিবির। আমি যে প্রায় নিউজ করি, নিউজগুলো অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন। এই নিউজে তো অবশ্যই বুঝতে পারছেন যে দেশ আসলে কোথায় যাচ্ছে। সত্যের সন্ধানে মানুষ খুঁজছে, প্রশান্তিতে থাকার জন্য জনগণ খুঁজছে। জনগণ আসলে সৎ কাজের উপরে আছে, কিন্তু কিছু কিছু প্যারার কারণে, কিছু কিছু পদ্ধতির কারণে, কিছু কিছু অনৈতিকতার কারণে মানুষ পিছিয়ে আছে। তারা প্রকৃত যে মূল্যবোধটা সেটা পাচ্ছে না, জনগণ যে তার অধিকার সেটা পাচ্ছে না। ঢাকতো ঢাকসুর যে নির্বাচনটা হলো, ঢাকসুর নির্বাচন থেকেই তো আপনারা বুঝতে পারলেন যে বর্তমান আসলে সৎভাবে মানুষ যদি বসবাস করে তার একটা উজ্জ্বল নক্ষত্র অবশ্যই দেখা দেবে। ঢাকসুর নির্বাচনে আমরা সেটাই বুঝতে পেরেছি। এতটাই ফলাফল যে এগিয়ে যাওয়া, এটা সাধারণ মানুষ অনেকেই বুঝতে পারেনি, কিন্তু যারা রাজনৈতিক বিশ্লেষক বা যারা ভালোবাসেন বাস্তবতার যে নিউজগুলো থাকে, বাস্তবতার যে নিউজগুলো তারা আপডেট রাখে, তারা অবশ্যই বুঝতে পেরেছে যে আসলে এভাবে এগিয়ে যাওয়া এটা সম্ভব। এটা আমরা এক মাস দুই মাস আগেই বুঝতে পেরেছি যে আসলেই ঢাকসু নির্বাচনে সাদিক কায়েম এগিয়ে যাবে, সাদিক কায়েমই হবে। তার প্যানেলে দেখুন তিনজন অ্যাডভান্স, কতটা অ্যাডভান্স আপনি কি এটা কল্পনা করতে পারছেন? এটাই বাস্তব। এভাবেই ভাইয়া সৎভাবে যদি আপনারা জীবনযাপন করেন প্রত্যেকটা স্তরে হয়তোবা একটা সময় আপনাদের কষ্ট হবে, কিন্তু আপনারা দেখবেন সৎ কাজ করলে নিজের কাছে একটা কনফিডেন্স থাকবে এবং সৎ কাজ করলে আপনারা এগিয়ে যাবেন। এতে নিঃসন্দেহভাবে আপনারা আর মনের ভিতরে কনফিডেন্স থাকতে পারেন। কারণ মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, এই কথাটা অবশ্যই আমরা জানি, এর বাস্তব একটা প্রমাণ দেখলেন এখনো। তো আগামী যে নির্বাচনে, আগামী নির্বাচনটাও সুন্দরভাবে, সঠিকভাবে, স্বচ্ছভাবে হবে। আর স্বচ্ছভাবে হবে যদি হয় তাহলে কোন দল এগিয়ে যাবে, এটা প্রশ্ন রাখলাম আজ জনগণের কাছে। জনগণ অবশ্যই বুঝতে পেরেছে, জনগণ বুঝতে পেরেছে, ছাত্রছাত্রীরা বুঝতে পেরেছে এবং ইয়ং জেনারেশন তারা কখনোই এর থেকে পিছিয়ে নয়। তাই ইয়ং জেনারেশনকে আমি ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই সকলকে এবং আমার দর্শকদেরকে ধন্যবাদ জানাই। আপনারা স্বতঃস্ফূর্তভাবে এখন উৎসব পালন করবেন, তবে সেটা যেন সীমা লঙ্ঘন না করে। ধন্যবাদ, ধন্যবাদ আপনার সকলকে। আমার লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে আমরা শেষ করছি।